আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস কোয়ালিটি মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হওয়ার কথা না হওয়ার কথা না। আজকের ভিডিওতে অনেকগুলা মালামাল, তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে মাল পৌঁছে দেই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি হোল্ড মেশিন দিয়া। এটা একটা হোল্ড মেশিন। হোল্ড মেশিন মানে এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে। এই দেখেন দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট, পঞ্চাশ ষাট হার্টজ, আপনার আঠারোশো ওয়াট, আর ক্যাপাসিটি হলো আপনার একশো ষাট এমএম। একশো ষাট এমএম মানে চার ইঞ্চি দুই ছয় ইঞ্চি, ঠিক আছে। ম্যাক্স ডিল আপনার আরপিএম হলো উনিশশো। দেখেন পিআরসি মানেই চিন। এটা এটা নেম প্লেটটা পুরো সুন্দর করে দেখে নিন আপনারা। এটা ক্যাপাসিটি একশো ষাট এমএম পর্যন্ত। এটা একটা হোল্ড মেশিন, একদম ওকে আছে, চালাই দেখে নিতে পারবেন। এখানে আপনারা হোল্ডটা লাগাই নেবেন, ঠিক আছে। একদম টু টোয়েন্টি ভোল্টে চলবো, ডি সি কে। এটা আবার এখানে মানে আপনারা ই করতে পারবেন, এই যে দেখেন ছোটো বড় করতে পারবেন, পাম্প সিস্টেম। এটা আমি দেখাই, এটা দেখেন কেবেলটা অনেক বড় আছে কেবেল, এটা হলো মূল কেবেল। কেবেলটা মোটামুটি ভালো আছে, তবে এটা পুরাতন জাহাজে ব্যবহারই হয়েছে, তবে নতুনের বাপ আর কি, সোজা লাভ। এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিনটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গ্রাইন্ডিং মেশিন আছে, সাত পাঁচ ইঞ্চি, টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা। এই যে এখান থেকে দুশো তিরিশ ভোল্ট লেখা আছে, আপনার আঠারোশো ওয়াট, সাত হাজার আরপিএম। এটা সব ঠিক আছে, চলে, কোনো সমস্যা নাই। তবে এটার একটা সমস্যা হলো এই জায়গাটা, এটা স্ক্রু কম, মানে এই জায়গাটা একটু ফাঁকা থাকে, এইটুকুই। এমনি কোনো সমস্যা নেই, যে নেবেন চালিয়ে দেখে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একশো ভোল্টের, আপনারা জানেন জাহাজের মাল, জাপানি মাল একশো ভোল্ট হয়। এই যে এখানে একশো ভোল্ট লেখা আছে, তিনশো ওয়াট, ঠিক আছে। এটাতে জাঙ্কার পরিষ্কার করে, এরকম দুইটা আমাদের কাছে আছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই এই হলো একটা, এই হলো একটা, মানে এটি হলো আপনার একশো দশ ভোল্টের মাল, এগুলো একশো দশ ভোল্ট। আবার এটা টু টোয়েন্টি ভোল্টের মাল। এই আমি দেখাই, এটা টু টোয়েন্টি ভোল্ট এখানে লেখা আছে। এই দেখেন দুশো তিরিশ ভোল্ট তিনশো ওয়াট, এটাও কিন্তু জাপানি মাল, যে টোকিও জাপান এখানে লেখা আছে। যার প্রয়োজন একশো দশ ভোল্ট এবং কি দুশো তিরিশ ভোল্ট জাঙ্কার পরিষ্কার করার জন্য এগুলো আমাদের কাছে আপনারা জিসেল, এটার নাম হলো জিসেল, তিনটা আছে, লাগলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে একটা একশো দশ ভোল্টের গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে আছে, পাঁচ ইঞ্চি সাইজের। তবে এটা চার ইঞ্চি এই পাথরও ঢুকাই, আমরা চার ইঞ্চি একটা পাথর ঢুকাই একটু কাজ করে রাখছি, পাঁচ ইঞ্চি চার ইঞ্চি সবই চলে। একশো দশ ভোল্ট, এটা একদম করকরা মাল, কোনো সমস্যা নাই। এটা নেম প্লেট আমি যদি দেখাই, যে নেম প্লেট একশো দশ ভোল্ট, এই যে এখানে লেখা আছে একশো দশ ভোল্ট, আপনার ছয় হাজার আরপিএম, পঞ্চাশ ষাট হার্টজ, আর কিছু দেখা যায় না, চোদ্দোশো ওয়াট। আমরা এটা চার ইঞ্চি মেশিন, চার ইঞ্চি একটা পাথর লাগাই রাখছি, এটাতে আমরা একটা কাজ করছি, একদম ওকে আছে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একশো ভোল্টের আমাদের কাছে আরেকটা জিসিএল আমাদের কাছে আছে। এই যে দেখেন এখানে এটা নেম প্লেটটা হলো একশো ষাট ওয়াট, বোল্ট হলো একশো। এই যে এখানে একশো ভোল্ট লেখা আছে। আপনারা জানেন জাহাজের মানে জাপানি মাল একশো ভোল্টই হবে। এটা খুব স্মুথলি কাজ হবে, যাদের জাঙ্কার মাঙ্কার সব কিছু পয় পরিষ্কার করতে পারবেন। এটার কেবল টেবল সব একদম ওকে আছে। যাদের কাছে দেড়শো ওয়াট অথবা দুইশো ওয়াটের একটা কনভার্টার আছে, তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের কাছে একদম অরিজিনাল জেনুইন জাপানি আরেকটা হাওয়ার, এটা হলো নিউমেটিকের মাল। আপনার সাত ইঞ্চি লাগান আর পাঁচ ইঞ্চি লাগান, ছয় ইঞ্চি লাগান, যা লাগান লাগাইতে পারবেন। আপনারা বড় বড় জাঙ্কারের আপনি কাপ ব্রাশ ওইটার মধ্যে লাগাইতে পারবেন। এটা একটা গ্রাইন্ডিং মেশিন, হাওয়ায় চলে। এটা এই যে এখানে হলো full name plate, made in হলো জাপান। আমি যদি দেখাই যে এখানে দেখেন মেড ইন জাপান, আরপিএম হলো ছয় হাজার দুইশো, সাইজ একশো, মানে ছয় ইঞ্চি কাজ করতে পারবেন, ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি। এই যে এখানে লেখা আছে ছয় ইঞ্চি সাত ইঞ্চি, এটা দিয়ে আপনি করতে পারবেন। মানে ওয়েল্টের সাইজ আপনি দেড়শো মানে ছয় ইঞ্চি, পরে আবার গুণন পঁচাত্তর, মানে আপনি সাত ইঞ্চিও লাগাইতে পারবেন। এটা বাকি জিন্দিগি নষ্ট হবে না, একবার পিওর জাপানি মাল। আপনার এইখানে কবলা টবলা লাগানো আছে, কবলাটার মধ্যেও দেখেন জাপান লেখা আছে। আমি যদি দেখাই, এই দেখেন কবলার মধ্যেও জাপান লেখা আছে। এখানে আসলে ঝিলিক দেয়, এই এই যে দেখেন কবলার মধ্যেও জাপান লেখা আছে, একদম ওকে মাল। আবার এখান থেকেও আপনারা এটার মানে সুইচটা দিয়ে কাজ করতে পারবেন। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই হেভি মালটা নিতে পারবেন, একবার আজীবন গ্যারান্টি এটা। এখানে আমাদের কাছে এক ইঞ্চি সাইজের দুইটা বল্টু খোলার মেশিন আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা হলো এক ইঞ্চি সাইজের, এখানে নেম প্লেট ছিল, নেম প্লেটটা উঠা গেছে। এটা সাইজ হলো এক ইঞ্চি। যারা এক ইঞ্চি সাইজের মানে গাড়ির চাকার নাট খুলবেন অথবা হাই লেভেলের নাট টাট খুলবেন, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা সব পিছনকার জিনিস আমরা পাই নাই, তবে মাল আমাদের ঠিক আছে, চেক করা আছে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে স্পিড তেরোশো আরপিএম, এই সরি তেতাল্লিশশো আরপিএম, ঠিক আছে। এটা একবার অরিজিনাল তাইওয়ান দেশের মাল। দুইটা আমাদের কাছে এরকম আছে, এটা রেপ রাইট সহ কিন্তু আছে। আপনার এই যে এই যে দেখেন এখানে রেপ রাইট সব কিছু, মানে লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব কোয়ালিটি এখানে আপনারা পাবেন। এই যে এখানে মানে তিন দুই মানে আর এল, যেখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এরকম দুইটা আমাদের কাছে আবার এটার সাথে এটা লাগানো আছে, আমরা এই অবস্থায় পাইছি। তবে মাল ইনশাল্লাহ ঠিক আছে, এক দুটাই একটা ওরা মারপেটের ভাই একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো মাল প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা কাট অফ মেশিন আমাদের কাছে আছে, sheet cutter, plain sheet cutter আর কি, মানে প্রিমিয়াম কাটার। এটা এটা প্লেন শিট কাটেন অথবা আপনারা যে যেটাই কাটেন এটা দিয়ে আপনারা কাটতে পারবেন, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই শিট কাটার মেশিনটা নিতে পারবেন। এটা ডায়াটা হলো আট ইঞ্চি আর এটা মোটা হলো আপনার থ্রি ফোর সাইজ। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, একদম যে কোনো জায়গায় এটা ফিটিং করে মানে গাইরে নাট বল্টু সিস্টেম করা আছে, লাগাই নিতে পারবেন। এখানে আমাদের কাছে চব্বিশ ইঞ্চি একটা বিশাল বড় একটা মানে বিয়ারিং পুলার আমাদের কাছে আছে। এটা চব্বিশ ইঞ্চি, এটা এত নড়াচড়া করা সম্ভব অসম্ভব। এই যে দেখেন, এটা আসলে একার দিক জানা, এটা জাহাজে মনে হয় এটা ই দিয়ে করে নিছাল, এটা সুপার লেখা আছে, সুপার আপনারা জানেন জাপানি মাল। তবে এটা মোটামুটি ব্যবহার হয়েছে, জিনিসটা একদম ওকে আছে, চব্বিশ ইঞ্চি। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে ছোট পোলার আপনারা দেখাই আগে। এখানে একটা ছোট পোলার আমাদের কাছে আছে বাফলোন, এর জন্য কোরিয়ান মাল, ছয় ইঞ্চি এটা, বাফলো, এটা হলো ছয় ইঞ্চি সাইজের পোলার, এটা যদি লাগে নিতে পারবেন। এখানে জাপানি আমাদের কাছে আছে, এই যে সুপার কোম্পানি জাপান, এই যে দেখেন জাপান, এখানে মেড ইন জাপান খোদাই করা লেখা আছে, ঠিক আছে, একবার অরিজিনাল পিওর। এই যে এখানেও জাপান লেখা আছে, এখানে সুপার লেখা আছে, দেখেন সুপারের ছয় ইঞ্চি সাইজের, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে ছয় ইঞ্চি সাইজের মাল আমাদের কাছে আরেকটা আছে, এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে, এই সাইডে আবার মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। যে এটা প্রত্যেকটা দুইটা একই আর কি, সুপারের দুই ঠ্যাঙ্গের মাল লাগলে এই যে ছয় ইঞ্চি এখানে লেখা আছে, একদম ওকে, এগুলো কোনো সমস্যা নাই। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা সুপার কোম্পানির জাপানি আর একটা মাল আমাদের কাছে আছে, এটা হলো আট ইঞ্চি। এই যে দেখেন এখানে সুপার, এখানেও সুপার, একবার খোদাই করে লেখা আছে, এটাও সুপার, ঠিক আছে। যার প্রয়োজন এই আট ইঞ্চি দুই পাওয়ার মালটা নিতে পারবেন। এই যে দেখেন এখানে জাপান লেখা আছে, এই সাইডেও আপনারা জাপান লেখা থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এখানেও জাপান লেখা আছে, একদম ওকে আছে, একদম হাতের ইশারা এগুলা কিন্তু ঘুরে স্মুথলি। যার প্রয়োজন এই বিয়ারিং কুলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা বিয়ারিং কুলার আমাদের কাছে আছে, তবে জাপানের উপরে হলো জার্মান, এটা হলো জার্মানি মাল। দেখেন কতটা গেট আপ মোটা, হ্যাঁ এটাও কিন্তু আট ইঞ্চি তিন পায়া, একদম ওকে, দেখেন একদম খুবই হেভি মাল এটা, ঠিক আছে। এটাও জার্মানি মাল, যার প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা দেখেন হাতের ইশারায় কাজ করে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, একদম ওকে আছে। এখানে আট ইঞ্চি এটা।
এখানে আট ইঞ্চি সাইজের আমাদের কাছে পুলার আরেকটা আছে, বেয়ারিং পুলার, আট ইঞ্চি সুপার কোম্পানির জাপানি মাল, তিন পা। এটাও এই যে দেখেন সুপার লেখা আছে, মেড ইন জাপান এখানে খোদাই লেখা আছে আপনার। এই যে এখানেও মেড ইন জাপান লেখা আছে, আবার এটার পিছন সাইডে এখানেও মেড ইন জাপান লেখা আছে। এই যে দেখেন মেড ইন জাপান, মানে তিনটা পায়ের মধ্যে made in Japan super company লেখা আছে। খুবই হাই কোয়ালিটি মাল এটা, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে একদম ওকে। এটা দিয়ে যে ব্যবহার করলে যদি চোরে না নেয় দুই এক হাজার বছরও এটা দিয়ে কিছু করতে পারবেন না ইনশাল্লাহ। খুবই হেভি একটা মাল, যার প্রয়োজন যে যেটা নেবেন ওটার স্ক্রিনশট আমাকে পাঠাবেন, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে শাটার, শাটার মানে পুলার আমাদের বলে এটা শাটার পুলার। এটা দিয়ে আপনারা এই যেভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, আবার এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, এটাও এইভাবে অ্যাডজাস্ট করা যাবে। হ্যাঁ, যার প্রয়োজন নিতে পারবেন। এটা আমি যদি দেখাই যে দেখেন এখানে মেড ইন জার্মান লেখা আছে, ঠিক আছে, এখানে জার্মানি লেখা আছে। যার প্রয়োজন অরিজিনাল জার্মানি মাল। এটা আপনার ষোলো হাইপেন থ্রি এ লেখা, জিনিসটা একদম ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল, খুবই উন্নত মাল। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে জার্মান লেখা ছিল, হ্যাঁ একদম এই যে দেখেন এগুলো সব কিছু দেখাই দিলাম, আপনারা এটা ভালো করে দেখে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, শাটার পুলার এটা, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে ষোলো ইঞ্চি, এটা হলো ষোলো ইঞ্চি না কত ইঞ্চি, এটা মনে হয় ষোলোই, হ্যাঁ ষোলো ইঞ্চি, যেখানে ষোলো ইঞ্চি লেখা আছে। এটাও খুব হেভি একটা মাল, এটা একটা কোরিয়ান মাল। হ্যাঁ, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ওকে আছে। এটা কিন্তু বিশাল হাই হেভি একটা মাল, ষোলো ইঞ্চি। আমি যদি দেখাই, বিশাল, এক হাতে নড়াচড়া কোনো পসিবলই না, খুবই উন্নত মানের মাল, একদম ব্র্যান্ড নিউ আনটাচ, এটা ব্যবহার করা হয় না। এখানে হ্যান্ডেল ম্যান্ডেল যে কোনো জায়গায় আপনারা অ্যাডজাস্ট করে লাগাইও রাখতে পারবেন, এই সিস্টেম করা আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে ফোন দিবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু এই যে ডাল আমাদের কাছে আছে, একবার অলমোস্ট সব জাপান, একটা মালও জাপান ছাড়া নাই। এখানে যা আছে সবটি অলমোস্ট জাপান। হ্যাঁ, নেটসুট কোম্পানি, এখানে লেখা আছে নেট সোরেন, এই যে যে লোগো দেখা আছে ষাট, এটা হলো পঞ্চাশ নাম্বার। আপনার নাম্বারগুলো দেখেন, এই যে নেট সোরেন যে যে লোগো দেওয়া, এটা হলো ছয়চল্লিশ নাম্বার, আর এটা হইল পঞ্চান্ন নাম্বার, এই যে যে লোগো এখানে দেওয়া আছে, যে যে লোগো দেওয়া আছে জাপান, সবটিগুলো জাপান, আবার লেখাও আছে খালি যে যে লোগো না। এশাহি টুলস পঞ্চান্ন নাম্বার, এটা হলো আপনার একচল্লিশ নাম্বার এশাহি টুলস জাপান, এটা ছয়চল্লিশ নাম্বার, ঠিক আছে, এটাও আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো আপনার ছয়চল্লিশ নাম্বার, পঞ্চান্ন নাম্বার, এটা হলো পঁয়ষট্টি পঁচাশি নাম্বার, এটা হলো ষাট নাম্বার, আর এটা হলো, এটাও পঁয়ষট্টি নাম্বার এসআই টুলস। আবার এটা হলো আপনার পঁয়ষট্টি নাম্বার, এটাও এসআই টুলস জাপান। এটা হলো ছয়চল্লিশ নাম্বার। আর এগুলা হলো পঞ্চান্ন নাম্বার, এটা হলো পঁয়ষট্টি নাম্বার, এটা হলো আপনার ষাট নাম্বার। এখানে যা আছে আপনি তো দেখাই দিলাম, অরিজিনাল জাপান, একটা মালও অন্য কোনো দেশের না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলো প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। নাম্বার নম্বর সব কিছু দেখাই দিলাম, আমরা মনোযোগ দিয়ে দেখেন। এখানে আমাদের কাছে দুইটা সি ক্যালাম আছে, নিয়ে যান গা। দুইটা সি ক্যালাম আমাদের কাছে আছে। এটা হলো রেকর্ড কোম্পানি, অরিজিনাল জার্মানি মাল, রেকর্ড আট ইঞ্চি সাইজের। তবে এটা এই পর্যন্ত খালিই থাকে, ঠিক আছে। এটার সিস্টেমই এরকম, এটার সিস্টেমই এরকম, একবার স্টিল স্টিলের মাল, একবার অরিজিনাল মাল। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে ছয় ইঞ্চি আমাদের কাছে আছে, মেলো লিবেল, মেলো লিবেল কোম্পানি। এটা কিন্তু ঠিক আছে, একদম ছয় ইঞ্চি। তবে এটা কোরিয়ান মাল হবে, এটা স্টিল না, ঠিক আছে। এগুলো স্টিল হয় না, মানে অ্যালুমিনিয়াম না তো কাস্টিংয়েরই হয়। তবে আপনার স্টিল জাতীয় মালই, তবে মাল ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা পুরোপুরি এখানে চাপবে ছয় ইঞ্চির। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এখানে কিছু গারবেকা মাল আমাদের কাছে আছে। এখানে বিভিন্ন সাইজের আছে, একচল্লিশ নাম্বার আছে, আপনার ছয়চল্লিশ নাম্বার আছে, আর নাম্বারগুলো পুরো সাতাইশ নাম্বার, চব্বিশ নাম্বার, একুশ নাম্বার, বত্রিশ নাম্বার, বত্রিশ, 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 এটাও বত্রিশ, এটা হলো একুশ, চব্বিশ, চব্বিশ, সতেরো। এরই যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা কেজি হিসাবে নিতে পারবেন, একবারে পাইকারি দরে কেজি হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটে হ্যামার রেঞ্চ আমাদের কাছে আছে। হ্যামার রেঞ্চগুলার নাম্বারটা তো দেখা গেছে না, এটা হলো বত্রিশ, তবে আমরা খুঁজে দেখতে পারবো, এটা মনে হয় ছত্রিশ হবে, এটা হলো চব্বিশ। একবার অরিজিনাল মাল দেখেন, এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় না, জাহাজে যে অবস্থায় আছে আমরা ঠিক ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও দিয়ে দিছি। মোটা কি দেখছেন, থিকনেস কি, যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু গুটি আমাদের কাছে আছে। গুটিগুলো আমি যদি দেখাই একবার, পিওর সবটি জাপান ট্রুন কোম্পানির, এটা হলো একচল্লিশ নম্বর জাপান, বারো ফলের মাল। এটা হলো আপনার ছয়চল্লিশ নম্বর জাপান, এই দেখেন একদম পিওর। এটা হইলো আপনার নাম্বার ছিচল্লিশ নাম্বার, এই দেখেন একদম পিওর মাল, পিওর ছিচল্লিশ মানে সবটি জাপান, একটা মালও জাপান ছাড়া নাই। এখানে এক ইঞ্চি থেকে থ্রি ফোর সাইজের একটা অ্যাডাপ্টার এখানে আছে, তাও আবার জাপান।
এখানে তিরিশ নাম্বার এখানে আছে, এটাও জাপান। আবার এটা হইল আপনার তিরিশ নাম্বার থ্রি ফোর সাইজ, এটাও কিন্তু জাপান। এটা এটাও কিন্তু জাপান, এই যে জাপান দেখেন এখানে বত্রিশ নাম্বার। এটা হলো, এটাও কিন্তু জাপান, এই যে টয়ো কোম্পানি জাপান, এটা সাতাইশ নাম্বার। এটা বত্রিশ নাম্বার, এই যে দেখেন জাপান, ছয় ফলের মাল। এটা হলো আপনার, এটা হলো কোরিয়ান, এটা কোরিয়ান মাল। এটার নাম্বারটা নাম্বার এটা সাতাশ আঠাশ নাম্বার হবে আর কি। এই যে সব আমি আপনাকে দেখাই দিলাম। এটা হলো এগারো এইট লেখা ত্রিপুর, টয়ো কোম্পানি তিরিশ ত্রিপুর। এটা হলো চব্বিশ, এই দেখেন জাপান, সবটি অলমোস্ট সব জাপানি মাল। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা আপনারা নিতে পারবেন। এখানে হিতাচি কোম্পানির আমাদের কাছে একটা মেশিন আমাদের কাছে আছে, এই যে দেখেন হিতাচি কোম্পানি ষোলোশো চল্লিশ ওয়াট, বোল্ট হলো একশো, হিতাচি কুকি টোকিও জাপান, একশো দশ ভোল্টের অরিজিনাল মাল। যাদের কাছে ষোলো সরি আপনার দুই হাজার ওয়াটের কনভার্টার আছে, পনেরোশো ওয়াটের কনভার্টার আছে, তারা এটা চালাইতে পারবেন, একদম ওকে আছে। এটা ষোলো কেজির মতো ওজন, ঠিক আছে। এটা আপনার এটারই পাবেন ষোলো ইঞ্চি পর্যন্ত। এই যে দেখেন সবটি একদম, এটা কিন্তু একাই ওঠে, এটা কিন্তু ধরে থাকো না কেন, স্প্রিং এখনও শক্তই আছে, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হিটাচি কুকি যে এখানে লেখা আছে একদম ওকে অবস্থায় আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটার কেবেলটা হলো এই যে এটাই একদম ফুল ফ্লেক্সিবল জেনুইন মাল।
কেবলটা লম্বা আছে।
যাদের কাছে কনভার্টার আছে তারা আমার এই মালটা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আপনার একশো দশ ভোল্টের ক্যানপো কোম্পানির আমাদের কাছে একটা আছে, এই যে ক্যানপো লেখা দেখা আছে, রাখেন
এই এই বিলটা
এই যে ক্যানপো, আমি ইটা দেখাই দিই, এটা এইভাবে দেখেন, এটার মধ্যে আপনার ই পাই নাই, তবে চোদ্দো ইঞ্চি একটা ব্লেড আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম জাহাজে ব্যবহার হয়েছে আর কি, পুরাতন মাল।
এইখানেও কেন
এই যে ক্যানপো এখানে লেখা আছে একশো দশ ভোল্ট, এটা দুই হাজার ওয়াট, একশো দশ ভোল্ট, দুই হাজার ওয়াট, আটত্রিশশো আরপিএম, একদম ওকে আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা মালটা নিতে পারবেন, ঠিক আছে। এগুলা দিয়ে আপনার রড কাটেন আর যে যেটাই কাটেন, এই থাই কাটেন, সব কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটি ওয়ার্লিং রড কেবল, ওয়ার্লিংয়ের রড গরম করার জন্য এটা একশো থেকে একশো বিশ ওয়াট, এটার ওয়েট হলো পাঁচ কেজি। আপনি দুশো চল্লিশ ভোল্টে এটা চলবে, যেখানে নেম প্লেট আছে। এটা মেড ইন হলো ইন্ডিয়া, একদম ওকে আছে। এটা জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে। এটার কেবল হলো এটা, ওটা উঁচা করেন। এটা এখানে আপনারা ক্যাব ই দিবেন, রড দিবেন, যাদের রড ড্যামেজ হয়ে গেছে তারা এখানে রড দিয়ে আপনারা এটা কাজ করে নিতে পারবেন, গরম করে নিতে পারবেন। যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে অরিজিনাল তাইওয়ানের একটা রড আমাদের কাছে আছে। এই রডটা দিয়ে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন, ঢালাই কাজ করতে পারবেন, লোহার কাজ করতে পারবেন, পানির মধ্যে ওইটা দিয়ে কাজ করতে পারবেন। একদম ওকে আছে, একদম পাঁচ কেজি পরিমাণ আছে। তবে আপনারা এটা, আমি এটা আপনারা ধরে দিলাম, আপনারা এটা ইন মানে এই স্ক্রিনশট নিয়ে আপনারা গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন যে এটা মালটা কী মাল, ঠিক আছে। এরকম দুইটা প্যাকেট আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এক প্যাকেট জাপানি আমাদের কাছে রড আছে, কবেলকো কোম্পানির রড। এই রডটা হলো মোটা, এই দেখেন কালো মোটা রড। মানে আপনার আমাদের দেশের দেখেন, আমাদের দেশের দশ নম্বর যে নাট আছে, নাটটা যেটুকু মোটা এটাও এতটুকু মোটা।
এখানে এখানে
কবেলকো কোম্পানি অরিজিনাল জাপানি, আপনার বি টেন বারো নম্বর মোটা রড আর কি।
টেন বি টেন,
এটা হলো চারশো এম এম, চারশো এম এম এর, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা রড আছে, এটা হলো কোন দেশের রড, এটা মনে হয় নরওয়ের রড। এই যে এখানে লেখা আছে নরওয়ে, হ্যাঁ নরওয়ে লেখা আছে।
এই যে নরে
এটা হলো gas welding rod, mild steel, mild steel gas welding rod, একশো বিশ পঁচিশ পিস এটার মধ্যে থাকে, সাড়ে তিন কেজির মতো ওজন।
গ্যাসের দ্বারা কাজ করে,
তবে ওজন মনে হয় আরও বেশি হবে, এটা ডালেন তো দেখি। এই হলো রড, একদম চকচকা রড, স্বর্ণের মতো সোনালি কালারের। যার দরকার এটা পুরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে কিছু মানে ওয়াইলা রড আমাদের কাছে আছে, একটু চিকন চিকন এগুলা আমাদের যে মানে একটু ছোটো, বেশি লম্বা হবে না, আট ইঞ্চির মতো লম্বা হবে।
মিক্স করা আছে।
হ্যাঁ মিক্স করা একটা হলে অন্য রড আছে, যাই হোক কোনো সমস্যা নাই। এই রডটা যদি কোনো বাইর লাগে এটাও আমাদের কাছ থেকে আপনারা কেজি হিসাবে নিতে পারবেন। এখানে এসকেভেটারের অথবা বেকুর কাজের লাগে দুইটা মাল আমাদের কাছে আছে। এটা হলো ইউএস এর মাল, ঠিক আছে। এটা ইউএস, এই যে জায়গায় লেখা আছে ইউএসএ, এই যে এখানে। হুম, এটা খুবই শক্তিশালী জিনিস। আমি যদি দেখাই, ধরেন এটা,
এটা লক, হ্যাঁ এটা লক,
এটা মানে সিরিয়াসলি লক, এটা আসলে যে এইভাবে কাজ করতে হয় তো,
ওই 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 টান দেন, এই সে টান দেন, ওই যে লক, ওই যে
ঠিক আছে, মানে ঠিক আছে, মানে শরীর শক্তি একটু বেশি লাগে। এই কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন, একদম ওকে আছে। এটা হলো একটা জাপানি সুপার কোম্পানি, যে মেড ইন জাপান এখানে লেখা আছে।
কয় টন টন।
দুই টন পর্যন্ত এটার ওয়েট হবে। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এটা জুলাইনা মুলাইনা কাজ কাম সবই একদম ওকে আছে। দাঁতটা দেখেন একদম ওকে, কোনো ব্যবহার করাই হয় নাই। এখানে এটা দিয়ে আপনারা যে কোনো জিনিস টাইট দেন অথবা মানে টানার কাজে লাগে এটা। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এই যে একদম ওকে আছে, ঠিক আছে। এটা ডানা থাকে দুইটা, আসলেও এটার মধ্যে একটা আছে। এখানে চারটা ই আমাদের কাছে আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় যে কোনো জিনিস টানার জন্য, এগুলা এক টন দেড় টন পর্যন্ত এটা লোড নিবে, ঠিক আছে। দেড় দুই টন পর্যন্ত লোড নিবে, অরিজিনাল জাপানি মাল। এখানে আমাদের কাছে চার পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। স্যাঙ্গেল মানে টি লাগায় না সহ, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটা চেন আমাদের কাছে আছে। চেনটা আমি যদি দেখাই, এই দেখেন ডাবল চেন। তবে এটা দিয়ে কী কাজ করে আমি জানি না, চেন দিয়ে কী কী বিভিন্ন রিলেটিভের কাজই করে। এটা আপনার খুইলাও লাগাইতে পারবেন, আবার খুল খুলে রাখতেও পারবেন, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছে এই চেনটা যদি কোনো ভাই লাগে, ডাবল চেন অরিজিনাল জাপানি মাল লাগলে নিতে পারবেন। এখানে একটা লোহার টানা আমাদের কাছে আছে, ছোটোখাটো গাড়ি ঘোড়ার টান টুন দেওয়া মানে মাল সামানা টাইট করার জন্য এটা ব্যবহার করা হয়, লাগলে এটাও নিতে পারবেন। এখানে স্টিলের একটা মানে খুবই ব্যবহার হয়েছে, দেখতেও খুব ভালো দেখা যায় না। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে যদি কোনো ভাই নেন দেড়শো টাকা দিয়ে নিতে পারবেন। এখানে প্যাকেজিংয়ের কাজে লাগে এটা, ঠিক আছে। এটা প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করা হয়। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, মানে যে কোনো জিনিস প্যাকেট করে এতটুকু যে লম্বা প্লাস্টিকের ইটে, এইটার মেশিন এটা, এটা দিয়ে ওই জিনিস মানে ফ্যাক্টরিতে কোনো জিনিস প্যাকেজিং করে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা আপনারা দেখে নিতে পারেন। এগুলা আমাদের কাছে কয়েকটা আছে, এখানে পরে পাঁচ পিস আমাদের কাছে আছে। এগুলা কিন্তু মেটালের মাল। হ্যাঁ, এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, কোনো জিনিস আপনারা নরম করার জন্য, মানে এইভাবে মনে হয় জাহাজ এটা বাইরে নরম টরম করে, এগুলা কি কাজের এটা আমি পরিপূর্ণ জানি না, ঠিক আছে। এরকম ছোট বড় সবই আমাদের কাছে আছে, যার প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু থ্রি ফোর সাইজের হ্যান্ডেল আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা থ্রি ফোর সাইজের হ্যান্ডেল। এই হ্যান্ডেলগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয়, অরিজিনাল জাপানি মাল, এই যে এটা হলো ইউএস এর মাল। এই যে দেখেন এখানে মেড ইন ইউএসএ লেখা আছে। এটা শুধু একটু রং উঠছে, আর এমনি কোনো কিছু হয় নাই, কিন্তু সবই ঠিক আছে ইনশাল্লাহ। থ্রি ফোর সাইজ। এটার ছোট ভাই হলো এটা, এটাও থ্রি ফোর সাইজ, শুধু হ্যান্ডেলটা মনে হয় ও অনেকদিন ধরে না খাওয়া আছে, তার জন্য একটু শুকাইছে। হ্যাঁ, এটাও যদি লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে অরিজিনাল জাপানি একটা হ্যান্ডেল আমাদের কাছে আছে। এটাও একবার হ্যান্ডেল মানে হ্যান্ডেলই। এই যে জাপান, যে আমি বললাম, এই যে দেখেন জাপান টুন কোম্পানি জাপানি মাল, থ্রি ফোর সাইজের, এটা লাগলে এটাও নিতে পারবেন। এখানে হ্যান্ডেল আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো পাওয়ারফুল লেখা, পাওয়ারফুল মানে পাওয়ারফুলই মাল এটা। এটাও দেখেন থ্রি ফোর সাইজের হ্যান্ডেল, একদম ওকে আছে, যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার গেট আপটা আবার একটু অন্য রকমের। আর এখানে আমাদের কাছে আপনার পনেরো ইঞ্চি পর্যন্ত এগুলা ই লম্বা, tone company Japan, three four সাইজের, গভীর থেকে নাটমাট খুলতে পারবেন। এরকম দুইটা আমাদের কাছে আছে, যার প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে ছোটো আর এটা আছে কোকো কোম্পানি অরিজিনাল জাপান, হ্যাঁ থ্রি ফোর সাইজের, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা থ্রি ফোর সাইজের হাফ ইঞ্চি সাইজের একটা হ্যান্ডেল আমাদের কাছে আছে, দেখেন সাউন্ডটা কি, অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে। এটা রেপ রাইট করতে পারবেন, এই যে এখানে রেপ রাইট করতে পারবেন র্যাসেট হিসাবে, মানে থ্রি ফোর সাইজের যে কোনো জিনিস আপনি এটা খুলতে পারবেন, যার দরকার এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চব্বিশ নাম্বার, সতেরো নাম্বার, আর এটা হলো আপনার, এটাও কিন্তু জাপান থ্রি ফোর সাইজ, মানে আঠারো নাম্বার হবে। হ্যাঁ, এখানে চারটা আমাদের কাছে এই অবস্থায় আছে, যদি কোনো বাইর লাগে এই চারটাও লট ধরে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম ফ্রেশ আছে, কোনো মাল ব্যবহার করা হয় নাই। এখানে আমাদের কাছে কিছু মাল আমাদের কাছে আছে, এই দুইটা না, এটা হলো আপনার একবার কমভার্টিয়াম অরিজিনাল শিবের জেনুইন মাল, ওয়েস্টার্ন কোম্পানি। আর এটা হলো ইয়াস্টেম, ইয়াস্টেম, এটা হলো আপনার সিআরবি মানে জাপান স্প্রো। এটি এখানে যে কয়টা আছে একটা লট হিসাবে আমি দিয়ে দেবো। এটা নাম্বার হলো তিরিশ নাম্বার, বাইশ নাম্বার, এক ইঞ্চি, চব্বিশ নাম্বার, এটা আমরা পঁচিশ বত্রিশ এটা, আর এটা হলো পনেরো ষোলো, আর এটা হলো পঁচিশ নাম্বার, এটা হলো চৌত্রিশ নাম্বার, একদম ওকে। এটা হলো বত্রিশ নাম্বার, দেখেন মালের গেট আপ কি, ম্যাক্সটপ কোম্পানি। আর এটা হলো আপনার বিয়াল্লিশ নাম্বার, এটা হলো একচল্লিশ নাম্বার, এটা হলো একচল্লিশ নাম্বার, অ্যালয় স্টিল মানে অরিজিনাল জার্মানি মাল, এই দেখেন জার্মান লেখা আছে। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটি যদি কোনো বাই নেন একবারে মানে লট হিসাবে আমি দিয়ে দেবো, যাদের প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। এখানে তিনটা বাইনারও তো ভলিউম বলে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই ভলিউমগুলো বাইনারগুলো নিতে পারবেন। একদম এটা জাহাজে ব্যবহার করা হয়েছে ভাই, তবে জিনিস এখনও খুব ভালো আছে ইনশাল্লাহ, সবই ঠিকই আছে, একবারে অরিজিনাল কোরিয়ান মাল। যার প্রয়োজন এই যে এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে নিলে তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। একদম ওকে আছে, শিবের জেনুইন মাল। এরকম দুইটা মাল আমাদের কাছে আছে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, জাহাজে ব্যবহার করা হয়েছে, তবে জিনিস এখনও অক্ষত নতুনই মতোই আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ভলিউমগুলো নিতে পারবেন।
এখানে পুষ্পান্ন নাম্বার একটা রেঞ্চ আমাদের কাছে আছে, একবার পিওর জার্মান, নাম্বার হলো পুষ্পান্ন। এই দেখেন এখানে হ্যান্ডেল একটাতে শক্তি না করলে দুইটাতে লাগাবেন, কোনো সমস্যা নাই। জিনিসটা এখনও অন করাই আছে, নিতে পারবেন। এখানে একচল্লিশ নাম্বার আমাদের কাছে তিনটা আমাদের কাছে আছে। এটা হলো টটো টয়োটো কোম্পানি, এটা হলো হিনো কোম্পানি, এটা নাম্বার হলো একচল্লিশ নাম্বার, আর এক সাইড হলো একুশ নাম্বার। ঠিক আছে, এগুলো আসলে গাড়িতে লাগে, গাড়ির হিনো গাড়ির চাকার নাট খুলতে এটা লাগে, যার প্রয়োজন নিতে পারবেন। এটা হলো তিরিশ নাম্বার, খুবই হেভি, এক সাইডে এই কালার মডেল, আর এক সাইডে হলো এই মডেলের। যার প্রয়োজন আমাদের কাছে এরকম তিনটা আছে, আমাদের কাছে পিস হিসাবে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে জাঙ্কার পরিষ্কার করার জন্য আমাদের কাছে দুইটা নিউমেটিকের মাল আমাদের কাছে আছে। এগুলা আসলে এইভাবে জাঙ্কার পরিষ্কার করে, এগুলা আমি দেখাই দিই। এই দেখেন এখনও চকচক হয়ে আছে, এগুলা দাঁত দুধ সবই ঠিকই আছে, কোনো কোনো মালের সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। ঠিক আছে, একদম দেখেন ওকে আছে, একবারে ফিউজ মানে এখানে ই সহ কবলা সহ লাগানো আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন।